জুমার দিন দোয়া করলে কবুল করে কি? আল্লাহ। বলেছেন জুমার দিনে ইন্না ফিল জুমআতি saa'a লা ইয়াফিকুহা আব্দুন ইল্লা আ'তাহা। জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই যাবে আল্লাহ তাই দিবেন। তো নামাজের আগে কেউ বলেছে নামাজের পরে। সবচেয়ে গ্রন্থগত মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগribের আগ পর্যন্ত বিশেষ করে ক্বাবলা গুরুব-ই শাম সূর্য ডোবার আগে যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন সুবহানাল্লাহ তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সুন্নতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাঠ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খুতবা দ্বারা সমাজটাকে আলোকিত করবে আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি ওটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও তাহলে শুনে এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্নাগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্নাগুলো যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি অ্যান্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কিনা জুমার দিনে এক নাম্বার সুন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে রে আবার কোন আস শুরু করছে এতক্ষণ তো ভালো লাইনে আছিল। এখন আবার কোন লাইন ধরল আফদালুস সালাহ ইনদাল্লাহি সালাতুস সুবহি ইয়াউমাল জুমআতি ফি জামা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ জুমার দিনের ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ কাছে দুই ওয়াক্ত সালাত সবচেয়ে কঠিন একটা ফজরের সালাত আর একটা এশার সালাত এক স্কলারকে জিজ্ঞেস করা হলো সকালের বাতাসটা এত সুন্দর নির্মল আর সুস্নিগ্ধ কেন? বে স্কলার উত্তর দিয়েছিল এর কারণ সকালবেলা ফজরের সময় মুনাফিকগুলো কাথার নিচে সব লুকিয়ে থাকে আর নাক ডেকে ঘুমায়। তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুস্নিগ্ধ আর নির্মল। এজন্য সকালবেলা হচ্ছে আল্লাহওয়ালাদের আনাগোনা। আল্লাহর ওয়ালিদের আনাগোনা। মুনাফিকরা ঐটা মেরেந்து থাকে। ওরা থেকে কম বলে

আর সিওয়াকি আর জৈতুন ফাইন নেহা সিওয়াকি ও সিওয়াকুল আমি কবলি ডাল কত সুন্দর মেসোয়াক হয় কারণ এই ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে লক্ষাধিক নবী এই জাইতুনের ডাল ভেঙে মেসোয়াক করেছে আবার বিশ্বনবী এনতেকালের আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর সালা আব্দুর রহমান যখন ঢুকলেন আব্দুর রহমানের হাতে একটা ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসোয়া দিকে তাকিয়ে আছে আম্মা জানা আয়েশা বলতেন বিশ্বনবী মেসোয়া করতে চান বিশ্বনবী কে মেসোয়ার্কটা এনে নিজ দিয়ে চিপিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মেসোয়াক করলেন এন্দিকালের আগে বিশ্বনবীর যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেসোয়াক করার আম ও মেসোয়াক করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা মেসোয়াক করবো ইনশালা পড়লাম তিন নম্বর সুন্না হচ্ছে আল্ল গোসল জুমার দিনে গোসল করার শুন্য আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নাম্বার সুন্না হচ্ছে আত্ম

এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত কুচকে যাওয়ার চামড়া কুচকে যাওয়ার যে রোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবাহ পড়ে এজন্য জন্য তেল মালিশ করা এটা শুনতে চার নম্বরে হচ্ছে দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে দিলে কখনো বলতেন না লাগবে বালিশ দিলে কখনো বলতেন নাজে লাগবে না সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন যে লাগবে এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুমানলা পড়েন এই যে আমরা বালি উঠতেছি এটা কিন্তু বিশ্ব নবীর শুননা আল্লাহ রাসুল ইসলাম বালিশে ট্যাক দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়েন তার মানে সুগন্ধি ব্যবহার করা শুননা আবার বিশ্ব বলতেন আর বাহান সুনানিল মোর সালিন চারটা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে আপনি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে আছে ওয়াক ব্যবহার করা চার নাম্বারে আর নিকাহ বিয়ে করা সবার আল্লাহ এই চারটা শূন্য সব নবীদের শূন্য এই জন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা একটা সুন্নাত হচ্ছে আল্লিবাস আহসান সিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজে সুন্দর ইন জামিল ও হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক না এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দরকে

আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিশ্বাম বলেছেন আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের বহি প্রকাশ দেখতে পছন্দ করে আপনি যদি ধনী হন আপনার ধনির একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরাফারা জামা পরছেন পড়ছেন কেন করতে বলছে কি আপনাদের আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর শুক্রিয়া করবেন কার কথায় কথায় বলবেন শুক্রান লা ফখরা, শুক্রিয়া আল্লাহর ফখর করছি না

এরপরে বিশ্বনবী বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। আজকেবারে কোরআনের মাসখানি জানেন এটা এবারে কয়বারাই 15 বার। এমন কি এই কাফের মাসখানে একটা শব্দ আছে ওয়ালিয়াতাল তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক ফন্টে লেখা কিন্তু ফন্টে লেখা তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অফ দা কোরআন। করনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তারপরে তত শব্দ এটার আগে যত অক্ষর তারপরে তত অক্ষর সুবহানাল্লাহ পড়ে বলিয়া তালা তাফাসরা নাই এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলত এক নাম্বার ফজিলত ইয়াকুনু লাহু নূর يوم এই সূরাটা কেয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরাত পার হয়ে যাবে আবার বিশ্বনবী বললেন সূরা কাফির প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে ইউ হুসিমা মিন ফিтнаতি দাজ্জাল তার দাজ্জালের ফিтна থেকে বাঁচিয়ে দিবে কে আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস কাান্তরে আলোকিত করে দিবে কে এজন্য জুমার দিন কোন সূরা সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর আতফকির আল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করব এরপরে আল মসিউ আলাল আকদাম পায়ে হেঁটে যাওয়া না। পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল Honda সিন যে প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নেই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সওয়াব বেশি না কম এরপরে আদম তাকaddir ইকাবান নাস মানুষের ঘর ডিঙিয়ে যাওয়াকে বিশ্বনবী নিষেধ করেছেন অনেকে আшедেরীতে যেতে চাই আগে আসে না তাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙিয়ে সামনের কাতারে যেতে যায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আপার এন্ড লোয়ার বিটুইন দ্য

আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবার শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দুই করে ইচ্ছা মতো পড়বেন আর বাদাল জুমা হচ্ছে চার রাকাত পড়া শুননা কয় রাকাত যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাখাত বিশ্বনবী বা আদাল জুমা যতবার মসজিদে নবীতে পড়েছেন চার রাখাত ঘরে বললে দুই রাখাত সোমানাল্লাহ পড়েন কাপলাল জুমা বা আদাল জুমা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাদ হসনুল ইজতেমা যখন জুমারে খোদবা চলবে কোনো কথা বলা যাবে না গান দুইটা খরগোশের মতো খাড়া করে খোদবা শোনার দরকার আছে না নাই এটা হুলচা হুলচালিকা কেও বলে জুম আদি আঙুচিত তখন তুমি জুমার দিন খোদবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকেও থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বারাইছো ঠিক কি না এই থামো এটাও বলার দরকার নাই ফকত লাগো তা তুমি অনর্থক কাজ করেছ এজন্য জুমার দিন খুদবা চলাকালীন পিন ড্রপ সাইলেন্স নো টক কোনো কথা বলা যাবে এরপর তাহাবুল মান গালাবা আলাইহি আন মিন মাকানি জুমার খোদবা শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে ওযু করে মুখে পানি ছাপটা দিয়ে অন্য জায়গায় বসা সুন্নাত সুবহানাল্লাহ বলবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খোদবা শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় না এমন তো আল্লাহর ওলি আছে না কে জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলা মসজিদে ঢুকলে খালি নমাজ সুবাহ না কারণ আমরা ঢুকার সময় কি পড়ি আল্লাহ মাফতাহালি আবহাওয়া রহমাদিক আল্লাহ রহমতের সব দরজা খুলে দাও এত রহমত ঢালে রহমতের ঠেলায় খালি গো আছে না নাই রহমতের বাড়ি ধারা ছিঁড়ি ছিঁড়ি যখন বর্ষিত হয় তখন আমাদের ঘুম চলে আসে বিশ্বনি বলেছেন যার ঘুম চলে আসে সেজন্য জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানির ছাপটা দিয়ে আসে কিংবা আবার যেন অজু করে না সাদা তার প্রাণবন্ত একটা হৃদয় নিয়ে খুদ্বাসনা শুরু করে দেয় সুবহান পড়ে আবার বিশ্বনবী বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের চিমনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহর গালি দিয়ে বসবে বলতেছে প্রশংসা চাইবে কিন্তু মুক্তি চলে আসবে না গালি মানুষের চাহিদা বিমান इवन डिमांड কা আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনবী বললেন ইদা জা আল ঈশা ওয়াল আশা মান কদ্দিমুল আশা ক্বাবলা আল ঈশা ঈশা আশা দুইটা যদি একসাথে চলে আসে আশা আগে আশা খায় বাবা ঈশামানি রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাফর অথবা ডিনার রাতের খাবার কে আরবিতে কি বলে আশা আর এশার নামাজ আরবিতে কি বলে এশা বিশ্ব বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খায়ালো পরে এশা বইরো কারণ আশা থুইয়া মানে বিরানের প্যাকেট থে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে গিরে আমি কি ঠ্যাং পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এশা আশা একসাথে হইলে আগে আশা খাও সুবহানাল্লাহ পড়ো এরপরে বিশ্ব বললেন বেশি বিষ্ণু